তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এটা আমার নতুন আইডি, এটা ব্লগের আইডি। তো এটার মধ্যে নতুন নতুন ব্লগ আছে অনেক রকমের।
না রাখা কিছু কথা সময়ের
প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো ভাই কি বলবো, একটুখানি অন্তত সাপোর্ট করো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, একটা হলেও শেয়ার করো। আর কিছু বলার নেই ভাই। আগে যে আইডিগুলো ছিল সেই আইডিগুলো তো আমার উড়ে গেছে, ওই আইডিগুলো আর ফিরে পাচ্ছি না।
বৃষ্টি থামে না দু চোখে।
এটা এই ব্লগের আইডিটা খুলেছি, তো এই ব্লগের আইডিটা একটুখানি তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? এটাই বলতে চাইছিলাম আমি। তো এরপরে আরও নতুন নতুন ব্লগ আসবে। তো ভাই যতটা পারবো মন থেকে চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো যেটুকু সেটুকু দেওয়ার চেষ্টা করবো। তো ভাই প্লিজ তোমরা একটুখানি সাপোর্ট করে যাও, আমার আমার পাশে থেকো একটুখানি, কারণ তোমরা পাশে থাকলে আমি আরও মোটিভেট হবো। তো এরপরে আরও ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করতে পারবো। তো ভাই একটুখানি সাপোর্ট করো, এই এই সাপোর্টটাই ভাই তোমাদের কাছ থেকে চাই আমি, আর আমি আর কিছু চাই না ভাই, একটুখানি পাশে থেকো আমার। তো ভাই এটাই আমার সবথেকে বড় সারপ্রাইজ হবে। ভাই আমি চাই যে আমি ইউটিউবের জগতে কিছু একটা করতে চাই, মানে তোমাদের মধ্যে থেকে আমার নিজের নামটা ছড়াতে চাই, ঠিক আছে? তো তোমরা একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু পারবো না। আমি আগেও বলছি, এখনও বলছি, ঠিক আছে? তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না ভাই, তোমরা একটুখানি সাপোর্ট করো। আগে আমার যে আইডিগুলো ছিল সেগুলো তো উড়ে গেছে, তো এটার মধ্যেই ভাই তোমাদেরকে আমি একটু মজা দিতে পারবো, তোমাদের সাথে কথা বলতে পারবো এই আইডিটা থেকে। তো ভাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর কিছু বলার নেই, বাই বাই।